নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে কাদের বাড়ি এসেছি, এটা আমার একটা মাসিমণির বাড়ি, মানে মাসি শাশুড়ি হয় আর কি। তো ওনাদের বাড়িতে হচ্ছে কার্তিক পূজা হবে, তো আমাদের সব নিমন্ত্রণ করে এসেছে, বাড়ির কাছাকাছি প্রায়। তো এই যে দেখো সব আমরা এসেছি। তো প্রথমেই চলো মাসিমণির ঠাকুরঘরটা তোমাদেরকে দেখিয়ে নিই। এটা হচ্ছে মাসিমণিদের ঠাকুরঘর। তো এই যে ঠাকুরঘরের ভিতরে চলো, এই যে দেখো ঠাকুরঘরটা কি সুন্দর করে সাজানো গোছানো। আর এই যে কার্তিক ঠাকুরটাকে দেখো, এই ঠাকুরটার পুজো হবে। তো পুজো তো কার্তিক পুজো হচ্ছে সন্ধ্যের দিকে হবে, মানে সন্ধ্যে থেকে শুরু হবে রাতের দিকে। তো এখন হচ্ছে এমনি ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। তো পুজোর জোগাড়জাটি এখন চলছে, পুজোটা হবে সন্ধেবেলা। তো ঠাকুরটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো সকালবেলা গিয়ে মাসিমণির বাড়িতে একটু মুড়ি আর একটু ওই কাবলি ছোলা আলু দিয়ে একটা ঘুগনি মতো করা হয়েছে, সেটাই খেলাম আর কি। তো খুব সুন্দর কিন্তু ঘুগনি আলু, মানে ঘুগনিটা কিন্তু দারুণ খেতে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখো মুড়ি দিয়ে খেলাম, আমি আর আমার যা গেছিলাম একসাথে। এই যে আমার যা আর আমি দুজনে একটু টিফিন করে নিলাম। তো টিফিন করার পরে এই যে বাইরে এসে একটু বসলাম। আর এই যে দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে দেখো। আর এইগুলো দেখো ফ্রাইড রাইসের জোগাড় হচ্ছে, এটা আর কি সন্ধ্যাবেলা মানে রাতের বেলা ফ্রাইড রাইস, আলুর দম, ফুলকপি দিয়ে একটা হবে, অনেক রকম আয়োজন হবে, তখন আবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে দুপুরের ভিডিও, মানে ওই সাড়ে এগারোটা এগারোটা এরকম সময় গিয়েছি আর কি তখনকার ভিডিওটা। তো প্যান্ডেলটা দেখো কত বড় করে করেছে, মোটামুটি অনেক লোক খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য আর কি কার্তিক পুজোটা একটু বড় করেই হচ্ছে আর কি। তো দুপুরের আয়োজন দেখো আলু আলু ভাজা, আর এই যে ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে একটা ডালনা, আর মুগের ডাল। আর এদিকে দেখো কি কি করেছে, এই যে সাদা ভাতটা নিচে রয়েছে, আর এই যে ডালটা দেখো, আর এদিকে পায়েস রয়েছে। তো রাতের বেলা আলাদা আয়োজন, দিনের বেলা আলাদা আয়োজন। তো আমরা দিনের বেলা এটা খাওয়া দাওয়াটা করে আমরা বাড়ি চল মানে বাড়িতে চলে আসবো, মানে তারপরে রাত্রেবেলা আবার যাব। রাত্রেবেলা বলতে বিকেলবেলায় চলে যাব আবার, বাড়ি থেকে একটুখানি সামান্য দূরে আর কি, বেশি দূরে না। এই যে দেখো মুগের ডাল করেছে। তো এইগুলো আমরা দুপুরবেলা সব মানে আমরা প্যান্ডেলে বসে খাওয়া দাওয়া করলাম। তো আমার দুই মেয়ে তখনও আসেনি বলে আমি বস বসিনি আর কি, বসেছিলাম। আমার দুই মেয়ে ওরা একটু অনলাইনে ক্লাস করছিল বলে ওরা তখনও পর্যন্ত পৌঁছয়নি। আর এই যে এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য কাটাকুটি হচ্ছে সব, সব রান্নার লোক রাখা হয়েছিল, তারাই সব রান্নাবান্না করেছে। আর এই যে মাসিমণির বাড়ির সামনে রাস্তা দিয়ে দেখো আমি একটু একটুখানি মানে রিলস করব বলে একটুখানি ভিডিও বানাচ্ছিলাম আর কি। তো এটা দেখো আমার একটা মানে দেওরের মেয়ে, দেওর মানে দেওরের মেয়ের হাত ধরে এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটা একটু ভিডিও তুলে নিলাম। জায়গাটা কি সুন্দর দেখো, মাসিমণির বাড়ির জায়গাটা এত সুন্দর, পুরো একদম প্রাকৃতিক পরিবেশে ভরপুর পুরো, মানে সামনে পিছনে বড় বড় বাগান, কি সুন্দর একদম দারুণ জায়গাটা। আর এইগুলো সব রাত্রিবেলায় এই লাইটিংগুলো জ্বলবে, এই যে লাইটিংগুলো দেখো ঝুলছে, এগুলো রাত্রিবেলা সব জ্বলবে, এখন তো সব বন্ধ করা আছে। আর এই জায়ের মেয়েকে নিয়ে হাঁটছিলাম, এই যে জাটাকে দেখছো, এই যে, আর এটা তো আমার যা, অনেকেই চেনো, এই যে লাল লাল সাদা শাড়ি পরা, এটা আমার যা, আর ওটা আর একটা যা হয়, ওরই মেয়েটা। তো দেখো এবার পুজোর প্রস্তুতি তো খুব জোর চলছে, নারকোল নাড়ু করা হবে, নারকেলগুলো সব ভাঙা হচ্ছে। এই নারকেলগুলো থেকে এই যে জলগুলো পড়ছে, জলগুলো আলাদা করে ঢেলে নেওয়া হচ্ছে। তারপরে নারকেলগুলোকে কোড়া হবে, করে তারপরে দু রকমের নাড়ু হবে, একটা হলো নারকেল নাড়ু আর একটা হচ্ছে তিলের নাড়ু করা হবে। তো নাড়ু হবে, তারপরে পুজোর জোগাড় টোগাড় সবই হবে। তো এই বিকেলবেলা আমরা এইটা খেয়ে দিয়ে বা একটুখানি বাড়িতে এসে রেস্ট নিয়ে আবার আমরা যাব। এই যে আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে সব এসে গিয়েছে। তো এবার মানে তখন ওই দুটো বেজে গিয়েছে, তখন সব খেতে বসে পড়লাম। তো আয়োজন কী কী হয়েছে দুপুরে তোমাদেরকে তো দেখালাম। ডাল হয়েছে, মুগের ডাল হয়েছে, ডাল মানে মুগের ডাল, ভাত, আর এই যে দেখো কুমড়ো আলু, আর হচ্ছে ঝিঙে দিয়ে একটা পোস্ত দিয়ে ডালনা, আর আলু ভাজা, গোল গোল মানে গোল গোল না, ওই একটু গুটি গুটি করে পোস্ত দিয়ে আলু ভাজা, তারপরে মিষ্টি, শেষ পাতে মিষ্টি। তো এটা দুপুরের আয়োজন। আর রাত্রে হবে ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, ফুলকপি দিয়ে একটা আয়োজন হবে, মানে অনেক রকম হবে। রাত্রেবেলাটা তখন আবার ভিডিও তুলে দেখাবো ডিনারে কী কী আয়োজন, পুজোটা পুরোই তুলে দেখাবো। পুজোটা তো রাতেই হবে, এখন তো শুধু দুপুরে আমাদের এইসব নিরামিষ খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, তো টাটা।